বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। Welcome to Bohol conservation tarsier area. এই জায়গাটা একটু ডিফারেন্ট, আমরা এক্সপ্লোর করব। দেখেন একদম সবুজের মাঝখানেই আছে, প্রচন্ড গরমের মধ্যে একটুখানি মানে শীতল পরশ বুলিয়ে যাচ্ছে এই বাতাসটা, একদম নির্মল বাতাস যেটাকে বলে আর কি। তা আমরা আসলে এখানে কি আছে সেটাই দেখার। ছোট্ট একদম পৃথিবীতে যত ছোট বানর আছে এখানে নাকি পাঁচ থেকে ছয় ইঞ্চি মাত্র, মানে এটা নাকি একটা রেকর্ড। তো দেখা যাক আমরা আবিষ্কার করি। চলো, হ্যাঁ তুমি সামনের দিকে যেতে থাকো, আমি পিছন থেকে কথা বলছি। আসো, একটা একটা করে সাইনবোর্ড গুলোও দেখিয়ে দিও কি লেখা আছে। হুম, আপাতত আমরা গাছপালাই দেখতে পাচ্ছি, এখনো কিছু আবিষ্কার করি নাই যে কি আছে এর ভিতরে, যেতে যেতে বুঝবো। Bohol tarsier conservation area, yes, মানে নামটা এত কঠিন। বিশ্বের সব থেকে ছোট বানর এখানে আছে। এটা কি কোনো ফুল মনে হচ্ছে। সিঁড়ি দিয়ে উপরের দিকে উঠছি আমরা এখন। বোহল আসলে একেবারে ডিফারেন্ট এক্সপিরিয়েন্স হচ্ছে, পাহাড়, জঙ্গল। একটু আগে ছিলাম ম্যানমেড ফরেস্টে, এই যে এখানেই সম্ভবত সেই ছোট্ট বানরটাকে আমরা আবিষ্কার করব। কোথায় দেখি না তো কিছুই।
না।
Where is the monkey? এখানে নাকি আছে, একটু দেখো তো, পেয়েছো? একটা পিচ্চি। Oh yeah, yeah. Yes, it's here. <laughs> Wow. সবাই আস্তে আস্তে কথা বলছে যাতে করে চলে না যায়, আমরাও একটু নীরবতা পালন করি। নাইস। এত চুপচাপ কেন সে? দেখো সাবধান। ওয়াও, পুরাই চিলিং মুডে আছে। চলো সামনের দিকে যাই, আসো, পিছনে অনেক বড় লাইন হয়ে গেছে। চলো সামনের দিকে আগাই, আসো, দেখা যাক সামনে কি আছে। এখানেও কি আরেকটা আছে? হ্যাঁ,
ছোট্ট।
হুম, এটা নাকি একদম সব থেকে পৃথিবীর সর্বোচ্চ ছোট, পাঁচ ছয় ইঞ্চি।
আমার এই পাশে
应该是放在车上。
এই যেটা এখান থেকে খুব স্পষ্ট।
আচ্ছা ঠিক আছে, দেখো। হ্যাঁ আমিও দেখতেছি, আসলেই আজব, আমিও না।
আজও কখনো দেখিনি।
এত ছোট এগুলো নাকি এটুক পর্যন্তই বড় হয়, মানে এটা না যে এটা বেবি না, কিন্তু এটা অ্যাডাল্ট।
এই
হুম, অ্যাডাল্ট মাংকি, বাট সাইজটাই হচ্ছে সর্বোচ্চ ওরা এই সাইজই হয়।
ওকে,
চলো সামনের দিকে যাই। পুরা আমরা জঙ্গলের ভিতর দিয়ে ভিতর দিয়ে যাচ্ছি, পিন পতন নীরবতা। এখন কিন্তু ভর দুপুর, কয়টা বাজে? হয়তো দেড়টা বাজে। দেখে মনে হচ্ছে না একদম রাত নামবে, সন্ধ্যা সন্ধ্যা ভাব। সত্যি দারুণ। এই যে এখানেও আছে মেবি।
ঘুমিয়ে আছে।
হুম, তাই তো মনে হচ্ছে, কি সুন্দর করে ঘুমাচ্ছে। চলো যাই সামনের দিকে। এই যে এইখান দিয়ে, এই যে এই পাশে এখানে একটা ঘর রেখে দিয়েছে, মানে কেউ যদি রেস্ট করতে চায় এখানে বসে রেস্ট করতে পারবে।
আমরা রেখে দিয়েছি।
হুম, অনেক সময় রোদ বৃষ্টি থাকে। এখানেও একটা আছে।
তুমি
ওয়াও, তোমার মোবাইলটা কই? ওনাকে দেই একটা ছবি তুলে দেওয়ার জন্য। হ্যাঁ, কেন?
Later, later. After, after this.
Okay okay,
এই যে দেখো।
হ্যাঁ দেখছি তো, এই জন্যই ওনাকে বললাম আর কি, এটা পড়ার পরে উনি আমাদেরটা দিয়ে একটা ছবি তুলে দিবে। এগুলো আসলে দুনিয়ার মধ্যে কত আশ্চর্য জিনিসপত্র যে থাকে তার মধ্যে একটা, তাই না? আমরা আর কয়টা জানি।
এনিওয়ে, ছোট্ট বানরের এই ভিডিও আমরা এখানে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।
You can stand there.
আল্লাহ হাফেজ।